স্বীকৃতি এবং প্রাইম মিনিস্টার কালকে আবার বাংলাতেই টুইট করে বলছেন পশ্চিমবঙ্গবাসীকে পুজোর জন্য উপহার। এটা কি সত্যি কেন্দ্রের তরফ থেকে দেওয়া নাকি রাজ্য যে আগে আবেদন জানিয়েছিল তার প্রেক্ষিতে এটা পাওয়া?
আমরা সবাই খুশি এবং গর্বিত যে আমাদের প্রাণের ভাষা, মাতৃভাষা বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হিসাবে কেন্দ্রীয় সরকারের স্বীকৃতি পেয়েছে। এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মুখ্যমন্ত্রীর দফতর এবং গোটা রাজ্য সরকার যেভাবে গত কয়েক বছর ধারাবাহিকভাবে এটা চেষ্টা করে গেছে, কমিউনিকেশন চালিয়েছে, এর পেছনের যে রিসার্চ ওয়ার্ক, অর্থাৎ যে দাবিটা যে দিতে হবে এটা, তার পেছনে যে কারণগুলি থাকে সেগুলিকে প্রতিষ্ঠা করা, এত ভালোভাবে সেই কাজগুলি করেছে। ফলে নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের দরবারে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতির দাবি এবং দাবির সমর্থন যাতে মান্যতা পায় তার হোমওয়ার্কটা এত ভালো করে হয়েছে যে কেন্দ্রীয় সরকার তাতে সাড়া দিয়েছেন। আমরা বাংলা ভাষাকে নিয়ে গর্বিত ছিলাম, গর্বিত আছি এবং ভবিষ্যতেও গর্বিত থাকব।
কিন্তু দেখা গেছে যে বিধানসভাতে পাশ হয়েছিল বাংলা এই রাজ্যের নামকরণ করা, সেটি আজও এখনো পর্যন্ত এমএইচএ আটকে রেখে দিয়েছে। কেন্দ্রের যে দু ধরনের যে আচরণ, সেটাকে আপনারা কিভাবে দেখবেন?
বাংলা নাম তো নির্দিষ্ট কিছু কারণে, পশ্চিমবঙ্গের নাম বাংলা, এই বাংলা নামটা তো নির্দিষ্ট কিছু কারণে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগ নিয়েছিলেন। দেখুন, আমরা কিন্তু বাংলা নামটা ব্যবহার করি, বাংলায় আসুন, বাংলার পর্যটন, বাংলার সংস্কৃতি, বাংলার ইতিহাস, আমরা বাংলাই বলি। আর প্রশাসনিক দিক থেকে যখন কোনো সর্বভারতীয় মিটিং হয় তখন ওয়েস্ট বেঙ্গলে ডব্লিউ থাকায় সারাদিনের মিটিংয়ের সন্ধ্যাবেলা বা রাতের দিকে হয়তো পশ্চিমবঙ্গের প্রতিনিধি বলার সুযোগ পান, কিন্তু বাংলা হলে বি দিয়ে অনেক গুরুত্বপূর্ণ মিটিংয়ে অনেক আগে কথা বলতে পারবে বাংলা ইত্যাদি নানা বিষয় আছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই বাংলা নামটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের কাছে এটা প্রস্তাবটা তো গেছে, কিন্তু তারা এটা বিলম্ব করছেন, তাদের অবিলম্বে এটাও স্বীকৃতি দিয়ে ছেড়ে দেওয়া উচিত।
এই কোনো রাজনৈতিক কারণে দিতে চাইছেন না?
সেটা তাদের বিষয়, তারা এইসব নিয়ে রাজনীতি করেন, তারা জটিলতা তৈরি করতে ভালোবাসেন, তারা বাংলাকে নানা জটিলতায় সবসময় জড়িয়ে রাখতে চান, ফলে নানা ধরনের একটা ছুতো দেখিয়ে এটাকে আটকে রাখা হচ্ছে।
বলছি, আপনি একটা টুইট করেছেন আজকে, সেখানে যারা সিনিয়র তারা হঠাৎ বিবেক জাগৃত হয়েছে তার জন্য উপদেশ দিয়েছেন, এইটা একটু বলুন না কেন মানে।
দেখুন, আমরা আমরা জুনিয়র জুনিয়র ডক্টরদের জুনিয়র ডক্টরদের যে মূল যে বিষয় আন্দোলনের, অর্থাৎ তাদের এক সহযোদ্ধা নির্যাতিতা মেয়েটি ধর্ষণ এবং খুন, তার দোষীদের বা দোষীর শাস্তি ইত্যাদি যা যা আছে, আমরা এগুলো সমর্থন করি। তাদের দাবিকে, তাদের আন্দোলনকে আমরা সমর্থন করি। মমতাদি করেন, অভিষেক করে, গোটা তৃণমূল কংগ্রেস করে, সরকারও করে। চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়েছে সঞ্জয় রায়, এখন তো সিবিআই এর হাতে, এখন তো সুপ্রিম কোর্ট দেখছে। এখন আমাদের বিষয় হচ্ছে আন্দোলন প্রতিবাদ থাকুক, কিন্তু কর্মবিরতি হলে লক্ষ লক্ষ সাধারণ মানুষ, গরিব মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হলে একটা খুব অত্যন্ত বেদনাদায়ক পরিস্থিতি তৈরি হচ্ছে। ফলে আমরা কর্মবিরতি কখনো চাইনি। মুখ্যমন্ত্রী বারবার আবেদন করেছেন, সুপ্রিম কোর্ট বলেছেন, কিন্তু একাংশের জুনিয়র ডক্টর এগুলোকে কোনোভাবে সুপ্রিম কোর্টের রায়কেও তারা ডিফাই করছেন। অধিকাংশ জুনিয়র ডক্টর কাজে ফিরতে চাইছেন, কিন্তু সেখানেও একটা থ্রেট কালচার করে তাদের কাজ থেকে আটকে রাখা হচ্ছে। এবং কয়েকজন সিনিয়র কয়েকজন সিনিয়র ডক্টর যারা কেউ সরকারি কাঠামোয় আছেন, কেউ হয়তো সরকারি কাঠামোয় নেই, তারা গিয়ে এই কর্মবিরতির কালচারটাকে প্রমোট করেছেন, উস্কানি দিয়েছেন, প্ররোচনা দিয়েছেন। আর প্রাইভেট সেক্টর ব্যবসা বাড়িয়ে নিয়েছে, রোগী প্রাইভেট সেক্টরে যেতে ব্যবসা বাধ্য হয়েছে। দিনের পর দিন যখন আলোচনাটা একটা ইতিবাচক দিকে এনে জট খোলার চেষ্টা হচ্ছে, একাংশের সিনিয়র ডাক্তার অত্যন্ত প্ররোচনামূলকভাবে এই কর্মবিরতি এবং চিকিৎসার অরাজকতায় প্রশ্রয় দিয়েছেন। এখন পুজোর মুখ, এখন তো জুনিয়র ডক্টররাই অর্ধেকে বলছেন যে একাধিক একাধিক যারা প্ররোচনা দিয়েছেন তারা, I repeat, আমি সকলকে বলছি না, যারা প্ররোচনা দিয়েছেন, যারা উস্কানি দিয়েছেন একাধিক, তাদের মধ্যে তাদের সব এখন পুজো তো না, এখন দেশ বিদেশের ছুটিতে যাওয়ার টিকিট কাটা আছে, তো তারা তখনই যেতে পারবেন যদি তাদের এই সাপোর্ট, তাদের শূন্যতার সাপোর্টটা ছুটির কদিন তো জুনিয়রদের সামলাতে হবে। তাই এখন বিবেক জেগে উঠেছে, না কর্মবিরতিটা অনেকদিন হয়ে গেল, বিকল্প ভাবা উচিত। আর এতদিন কোথায় ছিল বিকল্প? এতদিন ভাবেননি কেন? কেন এতদিন ভাবেননি? আজকে আপনাদের দেশ বিদেশে ছুটি কাটাতে যেতে হবে, আপনাদের সপরিবার টিকিট কাটা আছে, সেই কারণে আপনাদের এখন বিবেক জাগরণ হয়েছে। ফলে এখন সব সুর বদলে বদলে, না ঠিক আছে আন্দোলন চলবে, কিন্তু বিকল্প আরে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়ে গেছিল, তাহলে এতদিন আপনারা এই কর্মবিরতিটা চালালেন কেন? কিসের জন্য কর্মবিরতি চালিয়েছেন? সাধারণ মানুষকে ভোগান্তি, ওপাশে সিবিআই তদন্ত করছে, সুপ্রিম কোর্ট দিল্লিতে দেখছে, আপনারা কর্মবিরতি চালালেন কেন? আর যদি চালালেন তাহলে আজকে আবার সেখান থেকে হঠাৎ এমন কি ঘটলো যে আপনারা সুর বদলাচ্ছেন? তার মানে মানুষের যে প্রবল চাপ এবং সরকারের সদিচ্ছা সেটা কিন্তু প্রতিষ্ঠিত।
এবং ডাক্তারদের আজকে দায়িত্ব নিতে হবে। আজকে ডাক্তারদের কথায় এই মিছিলে কাশ্মীরের আজাদি স্লোগান উঠছে, ডাক্তারদের তো দায়িত্ব নিতে হবে। তখন তো বললে চলবে না যে তার দায়িত্ব আমরা নেব না। পাশাপাশি ময়না তদন্ত এবং দেওয়াল ভাঙা সংক্রান্ত নথিতে যে কজন জুনিয়র ডাক্তারের সই আছে, সিবিআইকে অবিলম্বে তাদের অ্যারেস্ট করতে হবে। ময়না তদন্ত এবং দেয়াল ভাঙার যে সংক্রান্ত নথি, তাতে কেন জুনিয়র ডাক্তারদের সই? তা যদি আপনারা সই করে থাকবেন তাহলে আবার পরে বললেন কেন কেউ জানতাম না, এগুলো ঠিক হয়নি, এটা আপত্তি। একটা ন্যারেটিভ তৈরি করে দিলেন যে সরকার বা ম্যানেজমেন্ট অন্যায় কাজ করেছে, ভুল কাজ করেছে, অথচ দেখা যাচ্ছে নথিতে আপনাদের কয়েকজনের সই রয়েছে। আপনারা সেই নথি সামনে আনেননি। সেই নথি মিডিয়া, সোশ্যাল মিডিয়া সামনে আনার পর আপনারা এখন বলছেন হ্যাঁ আমাদের সই আছে, এদের অ্যারেস্ট করতে হবে। যে কজনের যে কজনের সই আছে পোস্টমর্টেমের ওই মান্যতার কাগজে, যে কজনের সই আছে দেয়াল ভাঙা কনস্ট্রাকশনের সম্মতিতে, তাদের অ্যারেস্ট করতে হবে এবং তাদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসা করতে হবে যে তদন্ত কেন্দ্রিক এই বিভ্রান্তি ছড়ানো, অবস্থান বদল, চুপ করে বসে থাকা, এগুলোর পেছনে কে বা কারা আছে।
আজকে হঠাৎ অর্জুন সিংকে কেন্দ্র করে।
এটা এটা একটা শেষ করে দিই, এটা একটু আছে, সেটা হচ্ছে আর একটা আপনি পোস্ট করেছেন, সেখানে বলছেন যে কেউ কেউ কর্মবিরতি চালিয়ে নিয়ে যাওয়ার জন্যও একটা অংশ।
আমরা যেটা শুনেছি, আমরা বারবার বলছি কর্মবিরতি উঠুক, জুনিয়র ডক্টরদের যে বক্তব্য সেগুলো নিয়ে সরকার আলোচনা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সংবেদনশীল মন নিয়ে দরজা খুলে রেখেছেন। ফলে কর্মবিরতি মানে যে অরাজকতাটা তৈরি করার চেষ্টা হচ্ছে, তদন্ত করছে সিবিআই, মামলা দেখছে সুপ্রিম কোর্ট, আর কথায় কথায় মিছিল, আর সেই মিছিলে কাশ্মীরের কাশ্মীর মাঙ্গে আজাদি, এইসব জিনিস চলবে না। ডাক্তারবাবুরা কর্মবিরতি বিকল্প একটা, যেটা আমরা বারবার বলে আসছি, কর্মবিরতি না করে একটা কাজ করুন, আপনারা অন্য কোনো কর্মসূচি, প্রতিবাদ নানা হতে পারে, কিন্তু সেটা তো সিবিআই তদন্তের জায়গা। তো এখন আমরা সর্বশেষ খবর পেয়েছি কয়েকজন ওই সিপি সিপিএমপন্থী আর নকশালপন্থী সিনিয়র, তারা জুনিয়রদের বলছেন তোমরা আমরণ অনশন শুরু করো, তাহলে পুলিশ যাবে, পুলিশ তুলবে, দু আড়াই দিনের মধ্যে তোমরা অসুস্থ হবে, সেটাও ছবি খবর হবে, ইস্যু হবে, আর ওই সময় আমরা তাহলে এটা তুলে নেব। অর্থাৎ সরকারকে আরও কিছু বিড়ম্বনায় ফেলা, একটা দৃশ্যের অবতারণা করা, খবর তৈরি করা তাদের করা হচ্ছে। আমরা যারা সাধারণ সৈনিক নাগরিক হিসাবেও সরকারকে অনুরোধ করব, যদি এরা আমরণ অনশন করেন তাহলে এদের করতে দেয়া হোক, তাদের নিরাপত্তার ব্যবস্থা থাকুক, পুলিশ যা যা করণীয় করুক, কিন্তু তাদের স্বাস্থ্যের দায়িত্বটা এই সিনিয়র চিকিৎসকদের থাকবে। যদি কেউ কোনোভাবে অসুস্থ হন, সরকার যেন হস্তক্ষেপ না করেন। যদি কেউ কোনোভাবে অসুস্থ হন, তারা তো চিকিৎসক, তাদের পাশে যারা বন্ধু বসে আছে চিকিৎসক, উস্কাচ্ছে চিকিৎসক, প্ররোচনা দিচ্ছে চিকিৎসক, বিপ্লবী সাজাচ্ছে চিকিৎসক, কাজ বন্ধ করাচ্ছে চিকিৎসক, চিকিৎসকরা বুঝবেন। যদি সিপিএম এবং নকশালপন্থীদের প্ররোচনায় কেউ বা কারা আমরণ অনশন করেন ডাক্তাররা, তাহলে পুলিশ তাদের নিরাপত্তার পূর্ণ ব্যবস্থা করুক, কিন্তু সরকার যেন হস্তক্ষেপ না করে। তাদের শরীর খারাপ হলে সহকর্মী চিকিৎসকরা বুঝবেন, সহকর্মী চিকিৎসকরা ট্রিটমেন্ট করবেন। সরকার যেন কোনো অবস্থায় তাদের হস্তক্ষেপ না করেন, ওনাদের ওদের মতো থাকতে দেওয়া হোক। অনশন ওনাদের যদি করার হয়, সেখানে যেন সরকার কোনো অবস্থায় তাকিয়ে না দেখে।
যে আর একজন গ্রেপ্তার হয়েছেন আশিস পান্ডে, সেটাও জানতে পারা যাচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদেরই নেতা এবং আপনাদেরই দলের প্রাক্তন সাংসদ, তিনি যে লেখা পোস্ট
যদি কেউ গ্রেফতার হয়ে থাকেন যদি কেউ গ্রেফতার হয়ে থাকেন এবং তার বিরুদ্ধে যদি কোনো অভিযোগের সারবত্তা থাকে, তাহলে তো গ্রেফতার তদন্তের বিষয় হবে। সে দোষ করেছে কি করেনি সেটা কনসার্ন ব্যক্তি যিনি অ্যারেস্টেড তিনি বলতে পারবেন, তার আইনজীবীরা বলতে পারবেন। ফলে এখন সিবিআইকেও মরিয়া হয়ে দেখাতে হচ্ছে, কিছু অ্যারেস্ট তাকে করতে হবে। সিবিআই মূল ধর্ষণ এবং খুনে একজনকে অ্যারেস্ট করতে পারেনি এখনো। যে অ্যারেস্ট হয়েছে সঞ্জয় রায়, সেটা কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে করেছে। মূল ধর্ষণ এবং খুনে একজনকে সিবিআই অ্যারেস্ট করতে পারেনি। যা সঙ্গে বলা হচ্ছে কে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা, কে দুর্নীতি আনুষঙ্গিক, কিন্তু মূল ঘটনায় একজনকেই অ্যারেস্ট করা হয়েছে, সেই অ্যারেস্টটা কলকাতা পুলিশ করেছে। এবার এই দুর্নীতি বা এই সংক্রান্ত এখন সিবিআইকে কিছু মরিয়া হয়ে করে দেখাতে হবে। ফলে তারা কোর্টে নানা রকম কথা বলবে, নানা রকম অভিযোগ আনবে। আমি কাউকে ডিফেন্ড করতে যাচ্ছি না, কারোর সাপোর্টেও বলছি না, কারোর বিরুদ্ধেও বলছি না। যে অ্যারেস্ট হয়েছে বা যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি বা তার আইনজীবীরা এটা বলতে পারবে। আর রিগার্ডিং ডক্টর শান্তনু সেন, তার যে টুইট, আমি সেটা একদম পরিষ্কার ভাষায় বলে দিই যে যেহেতু ডক্টর শান্তনু সেন আরজি করের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত, ফলে তিনি যদি তার অভিজ্ঞতা থেকে কোনো টুইট করে থাকেন সে সম্পর্কে আমি সমর্থন বিরোধিতা কোনোটাই করতে যাব না।
কিন্তু তিনি যে অভিযোগগুলো করছেন বা দাবিগুলো করছেন,
এটা হসপিটালের বিষয়, হসপিটাল প্রশাসনের বিষয়। ডক্টর শান্তনু সেন দীর্ঘদিন হাসপাতাল প্রশাসনের সঙ্গেও যুক্ত ছিলেন, ফলে তিনি তার অভিজ্ঞতা থেকে কোনো মন্তব্য করেছেন, এ বিষয়ে আমি আর কোনো মন্তব্য করব না।
অর্জুন সিং আজকে জগদ্দল আজকে বিশাল ব্যাপার, সকাল থেকে বোমা গুলি, অর্জুন সিং আহত, তিনি অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করছেন।
অর্জুনের বাড়ির সামনে।
তৃণমূলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আমাদের বিধায়ক সোমনাথ শ্যাম যা যা বলার বলে দিয়েছেন, ফলে ওই জায়গাটায় অর্জুন সিং তিনি প্রাসঙ্গিকতায় থাকতে যে ধরনের চিত্রনাট্য তৈরি করছেন মানুষ জানেন, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। ওখানে আদি বিজেপি, তৎকাল বিজেপি, অর্জুনপন্থী বিজেপি, অর্জুনবাবুর বিরোধী বিজেপি, নানা ধরনের সব ওখানে রসায়ন রয়েছে। বাকি ডিটেলটা ওখানকার যে আমাদের নেতৃবৃন্দ আছেন, পার্থ ভৌমিক সাংসদ, সোমনাথ শ্যাম বিধায়ক, তারা বিষয়টি ইতিমধ্যেই স্পষ্ট করে বলে দিয়েছেন।
কিন্তু গত পাঁচ বছর হতে চললো যে পাড়ার এই একটা নির্দিষ্ট জায়গা, ছোট পকেট, কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারা যাচ্ছে না।
শুভেন্দু পোস্ট করে
দেখুন, ওখানে যদি কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু করবো বলে ইস্যু তৈরি করবো বলে করে, বাকিটা পুলিশ প্রশাসন দেখছে।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে থ্রেট কালচার, সমস্ত ডিপার্টমেন্টাল
শুভেন্দুটা শেষ, অর্জুনের শুভেন্দুটা শেষ,
হ্যাঁ,
অধ্যাপক অধ্যাপক
অর্জুনটা শেষ করে নাও, শুভেন্দু আর ওইটা।
হ্যাঁ হ্যাঁ
অর্জুন নিয়ে শুভেন্দু টুইট করেছেন ছবি টবি দিয়ে এবং তৃণমূলের দিকে অভিযোগ করেছেন।
না, সে তো স্বাভাবিক ব্যাপার। ওনারা একই দলে ছিলেন, এখনও একই দলে আছেন, তো সুতরাং দুজনেই আমাদের অ্যালুমনি সদস্য। হ্যাঁ, তো এখন তারা তাদের তাদের এখন এক দল করছেন, ফলে তারা তাদের বক্তব্য এ ওর সমর্থনে বলবেন, ও ওর সমর্থনে বলবেন, তো ঠিক আছে।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে থ্রেট কালচার, সমস্ত ডিপার্টমেন্টের যারা হেড তারা অভিযোগ করছেন।
দেখুন, এখন একটা অদ্ভুত পরিস্থিতি হয়েছে। এখন এর সত্যি মিথ্যা এগুলোর মধ্যে আমরা কেউ ঢুকতে চাই না, এটা হেলথ প্রশাসনের বিষয়, তারা দেখবেন। এখন এই যে একটা ইস্যু চলছে বা একটা পরিস্থিতি চলছে, ফলে যার যা যে ইস্যুতে যার যা রাগ আছে, এখন থ্রেট কালচারে ফেলে দিলে যার যা রাগ আছে মিটিয়ে নেওয়ার একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। ফলে এখন কে কার রাগ কোন দিক থেকে ফিরিয়ে এনে ওই থ্রেট কালচারে বন্ধনী যুক্ত করে দিয়ে এই শব্দবন্ধ প্রয়োগ করে দেবে, ফলে এই বিষয়ে কোনো বলতে পারবো না।
বলছি আজকে সিবিআই আদালতে কয়েকটা দাবি করেছে, এই সন্দীপ এবং অভিজিৎ এদের মোবাইল ফোন থেকে কিছু ফোন নম্বর পাওয়া গেছে এবং সেখান থেকে বোঝা যাচ্ছে যে ঘটনা তারা চেপে যেতে চেয়েছে।
দেখুন, সিবিআই তদন্তের দায়িত্বে, সিবিআই কাছে যদি নির্দিষ্ট তথ্য প্রমাণ থাকে যে কোনো আপত্তিকর কাজে সন্দীপ ঘোষ বা তারা জড়িত, তো তারা কোর্টকে কনভিন্স করবেন। আমরা তো সন্দীপ ঘোষকে প্রোটেক্ট করতে যাচ্ছি না, ডিফেন্ডও করতে যাচ্ছি না। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসেরও কোনো সম্পর্ক নেই। একটা অপরাধমূলক কাজ ঘটেছে। দেখুন, যিনি খুন হয়েছেন, ধর্ষিতা হয়েছেন, তিনিও চিকিৎসক, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা চিকিৎসক, যাদের যারা নাকি র্যাকেট চালাতেন তারা চিকিৎসক, আন্দোলন যারা করছেন তারাও চিকিৎসক। গোটা ব্যাপারটা চিকিৎসক ফ্র্যাটার্নিটির মধ্যে, তাদের মধ্যে গ্রুপ, নানা জিনিস, অপরাধ, নানা রকম গল্প শোনা যায়, এইসব ঘটনা ঘটছে। তো এখানে অকারণ মানে তৃণমূলকে কেন্দ্র করে এখন যারা রাজনীতির রং চড়াবার চেষ্টা করছেন, আমরা তাদের পরিষ্কার বলে দিই, সিবিআই কোর্টে যা যা বলছে অধিকাংশ ক্ষেত্রে এইসব স্টেজে এগুলো বলে থাকে এবং পরবর্তীকালে এগুলোর ট্রায়ালের সময় গিয়ে দাঁড়ায় না। কিন্তু কি হবে না হবে এগুলোর মধ্যে আমরা ঢুকছি না। যদি সত্যি অন্যায় করে থাকে, তাদের ফোন থেকে যদি এমন কিছু পাওয়া যায় যেগুলো সত্যি আপত্তিকর ইত্যাদি, সেগুলো যিনি বিচারক তিনি বুঝবেন, সেই অনুযায়ী তাদের সিবিআইয়ের বক্তব্য মান্যতা পাবে কি মান্যতা পাবে না, সেগুলো সত্যি না সেগুলো যতটা বলা হচ্ছে ততটা নয়, তো সেগুলো ভবিষ্যতে দেখা যাবে।
আরেকটা বিষয় বলছেন যে এই খুনের ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর একটা প্রচেষ্টা চলছে, যেটা খতিয়ে দেখা হচ্ছে।
তো সেটা খতিয়ে দেখতে আর কদিন লাগে? এই যে সিবিআই বলছে খতিয়ে দেখা হচ্ছে, খতিয়ে দেখতে কদিন লাগে? কলকাতা পুলিশ হত্যা বলে প্রতিষ্ঠিত করে হত্যাকারীকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরে আনলো, আর সিবিআই কোর্টে বলছে যে আমরা খতিয়ে দেখছি। এর মানে কি? এক মাসের বেশি হয়ে দু মাস হতে চললো, চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ খুন বলে প্রতিষ্ঠা করে ধর্ষক এবং খুনিকে ধরেছে, আর সিবিআই কোর্টে বলছে এটা এইটা চেষ্টা হয়েছিল, ওইটা কিনা আমরা খতিয়ে দেখছি। এর মানে কি? সিবিআই অবিলম্বে তদন্ত শেষ করে যে ধৃত তার বিরুদ্ধে চার্জশিট পেশ করুক।
আরেকটা হচ্ছে চিকিৎসকরা, যারা জুনিয়র চিকিৎসকরা বেশ কয়েক ঘন্টা মানে জিবি মিটিং করার পর কর্মবিরতি চলবে না থামিয়ে নেওয়া হবে, এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। বলা হচ্ছে একটা মিছিল করা হবে এবং পরবর্তীতে দাবি পূরণে সরকারকে যদি না হয় তাহলে অবস্থানের কর্মসূচি নেওয়া হবে।
দেখুন, সেটা তাদের বিষয়। আমরা বারবার বলছি যে এই জুনিয়র চিকিৎসকদের যে মূল বক্তব্য, অর্থাৎ নির্যাতিতা তিলোত্তমার ন্যায় বিচার, তার সঙ্গে আমরাও একমত। কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষক এবং খুনিকে ধরেছে, একের পর এক স্টেপ তারপর নেওয়া হয়েছে, প্রশাসনিক রদবদল থেকে শুরু করে বিভিন্ন স্টেপ নেওয়া হয়েছে, নিরাপত্তা, ইনফ্রাস্ট্রাকচার তৈরি, সমস্ত রকম নেওয়া হয়েছে। তারপরেও যারা কর্মবিরতি করছেন, তারপরেও তদন্ত করছে সিবিআই, মামলা দেখছে সুপ্রিম কোর্ট, যারা কলকাতায় হঠাৎ তারা আপত্তিকর সব স্লোগান দিয়ে কাশ্মীর বাঙ্গে আজাদি আরজিকর ইস্যুতে যারা করছেন, যাদের নাকি নিরপেক্ষ অরাজনৈতিক, তাদের মিছিলে কমরেড মোহাম্মদ সেলিম, নওশাদ সিদ্দিকী এরা হেঁটে বেড়াচ্ছেন। তো সুতরাং জুনিয়র ডাক্তাররা ঠিক করে নিন, তারা মানুষের দিকে থাকবেন না সিপিএম আর নকশালদের হাতে তামাক খাবেন।
বলছি শান্তনু সেন যেটা বলছেন, এটা কি দল অনুমোদন করে? মানে যে যে অভিযোগ কালকে করছেন, তিনি তো দলের নেতা এখনো।
এটার সঙ্গে রাজনীতির কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি না। তার কারণ শান্তনু সেন তিনি যেমন দলের নেতা, প্রাক্তন সাংসদ, পাশাপাশি তিনি আরজিকরের সঙ্গে দীর্ঘদিন যুক্ত এবং আরজিকরের প্রশাসনেও তিনি ছিলেন। ফলে তিনি যদি কোনো আরজিকর সংক্রান্ত কোনো বক্তব্য পেশ করে থাকেন, সেখানে আমি দলের তরফে আলাদা কোনো বক্তব্য পেশ করছি না।
কিন্তু তার তো অভিযোগ অনেক
এর বাইরে আমার কিছু বলার নেই।
সরকারের বিরুদ্ধে অনেকটা খানিকটা, কারণ তিনি আগে বলেছিলেন।
আমি আবারও বলছি, ডক্টর শান্তনু সেন তিনি নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের নেতা, প্রাক্তন সাংসদ, কিন্তু তিনি দীর্ঘদিন আরজিকরের সঙ্গে যুক্ত এবং আরজিকরের প্রশাসনেও তিনি ছিলেন। ফলে আরজিকর সংক্রান্ত ব্যাপারে তিনি যে বক্তব্যই পেশ করে থাকুন সেটা তার অভিজ্ঞতা থেকে করেছেন, তার উপর আমি কোনো মন্তব্য করব না।
ওকে।
এটা কি বোঝালো? নিজের বিষয়, নিজের বক্তব্য। হ্যাঁ।